বৈধ পথে Remittance পাঠালে বিদেশে বসে ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন প্রবাসীরা।
জীবন জীবিকা, অপেক্ষাকৃত উন্নত পরিবেশে বসবাস এবং পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশায় প্রতি বছর বিদেশে পাড়ি জমান বাংলাদেশিরা। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান উৎস Remittance. বৈধ পথে Remittance পাঠালে বিদেশে বসে ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন প্রবাসীরা। কিভাবে পাবেন এই ঋণ, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি কর্মী সংখ্যা ১,৫৫,১৩,৪৬০ জন। এই বিশাল প্রবাসী জনগোষ্ঠীর পাঠানো Remittance দেশের অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিদেশে বসে প্রবাসী কর্মীরা যেন স্বজনদের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারেন, সেজন্য বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলো প্রবাসীদের ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ দেবে। এ নিয়ে একটি পরিপত্র জারি করেছে বাংলাদেশ ব্যাংক। সেখানে জানানো হয়, দেশে তাদের মনোনীত ব্যক্তি বা স্বজনেরা এই ঋণের টাকা গ্রহণ করতে পারবেন। পরিপত্রে প্রবাসীদের আর্থিক ভিত্তি প্রসারিত করতে ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর আগে যাদের আয় অনেক বেশি ছিল, শুধু সেই সব প্রবাসীরাই গৃহ নির্মাণের স্বল্প পরিমাণ ঋণ সুবিধা পেতেন। নতুন নীতিমালা অনুযায়ী এই ঋণ প্রবাসীরা তাদের যে কোনো প্রয়োজনে ব্যয় করতে পারবেন। বৈধ চ্যানেলে পাঠানো Remittance থেকে ঋণের কিস্তি পরিশোধের সুযোগ রাখা হয়েছে এই ব্যবস্থায়। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক প্রকাশিত এক তথ্যে দেখা যায়, ২০২৪-২৫ অর্থবছরের সেপ্টেম্বরে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে ২৪০ কোটি ৪৮ লাখ বা ২.৪০ বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছেন। জনশক্তি ও কর্মসংস্থান ব্যুরোর অধীনে বর্তমানে ১০৪টি প্রশিক্ষণ কেন্দ্র এবং ৬টি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি সহ মোট ১১০টি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে ৫৫টি কর্মসংস্থান উপযোগী স্বল্প ও দীর্ঘমেয়াদী কোর্সে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।